এই বাড়িটি তৈরি করতে গেলে কত টাকা খরচ হবে সেটার একটি সঠিক হিসাব বা সঠিক তথ্য এই ভিডিওতে দিয়ে দিব। এতে করে আপনারা একটি সিদ্ধান্ত নিতে পারবেন যে এই ধরনের একটি বাড়ি তৈরি করবেন কিনা এবং জানতে পারবেন যে তৈরি করতে গেলে কত টাকা খরচ হবে। আসসালামু আলাইকুম, CW design চ্যানেলে আপনাকে আরেকবার স্বাগতম। আপনারা এখন একটি বাড়ি ডিজাইন দেখতেছেন, এটি হচ্ছে একটি একতলা বাড়ি। আপনারা চাইলে এই ডিজাইনটিকে ঠিক রেখে এই বাড়িটিকে 2 বেডরুম, 3 বেডরুম এবং 4 বেডরুম, 5 বেডরুমও করতে পারবেন। তবে এখন যে ডিজাইনটি দেখতেছেন এটি হচ্ছে একটি 4 রুমের বাড়ি। এখানে 3টি বেডরুম রয়েছে, একটি ড্রয়িং রুম রয়েছে, চাইলে এটিকে আপনারা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আর সাথে হচ্ছে ডাইনিং রুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে। পুরো ডিজাইনটি সম্পর্কেই সবকিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটি তৈরি করতে গেলে কি পরিমাণ জমি লাগবে, রুমগুলা কত ফিট বাই কত ফিট, এছাড়া হচ্ছে কি পরিমাণ টাকা খরচ হবে সেটাও এই ভিডিওতে বলবো। আর আপনারা বাড়িটির বাইরের ডিজাইনটি দেখতেছেন, এটার কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি, চাইলে আপনারা আপনাদের মতো করে করে নিতে পারবেন। বারান্দা এবং পোর্চের ডিজাইনটাও আমরা আমাদের মতো করেছি, চাইলে আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সেটিকেও এখানে ইমপ্লিমেন্ট করতে পারবেন, মানে ওইভাবে করে নিতে পারবেন। এরপরে হচ্ছে বাড়িটির যে ভেতরের ডিজাইনটি রয়েছে বা ইন্টেরিয়র ডিজাইনটি রয়েছে সেটিও দেখতে পারবেন। এবং এরপরে হচ্ছে বাড়িটির যে ফ্লোর প্ল্যানটি রয়েছে সেটি দেখাবো। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, পর্যায়ক্রমে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেওয়া হবে, আপনারা না টেনে দেখতে থাকেন।
এটি হচ্ছে বাড়িটির ডিজাইন, আপনারা অ্যানিমেশন ভিডিওতে দেখেছেন। আপনাদেরকে এক্সটেরিয়র ডিজাইন সম্পর্কে একটু বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখানে বারান্দা রয়েছে দুটি রুমের সাথে। আর এটা হচ্ছে পোর্চ। পোর্চের নিচে হচ্ছে একটি গেট দেখতে পাচ্ছেন বা ডোর দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মেইন ডোর বা মেইন গেট। এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। আপনারা চাইলে কিন্তু এটিকে দুইতলা তিনতলাও করতে পারবেন, সেক্ষেত্রে ডিজাইনটিকে একটু চেঞ্জ করতে হবে। আর পুরো ডিজাইনটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি না, যেহেতু দেখে নিয়েছেন। তো এখন হচ্ছে বাড়িটির যে ইন্টেরিয়র ডিজাইনটি রয়েছে বা ভেতরের যে ডিজাইনটি রয়েছে সেটি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাড়িটির ইন্টেরিয়র ডিজাইন বা ভেতরের ডিজাইন। বাড়িটিতে 4টি রুম রয়েছে। তো পোর্চের নিচে যে মেইন ডোর আছে এটাতে প্রবেশ করলে এখানে একটি লবি পাবেন। লবি দিয়ে এই পাশটাতে আসলে হচ্ছে আপনারা চলে যেতে পারবেন ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটাকে কিন্তু সম্পূর্ণ সেপারেট করা হয়েছে। আর ড্রয়িং রুমে আপনারা সোফাটি এইভাবে রাখতে পারেন। এইদিকে হচ্ছে একটি টেলিভিশন ইউনিট করতে পারেন অথবা এদিকেও সোফা রাখতে পারেন। আর সামনে আসলে এই দিকটাতে পেয়ে যাবেন হচ্ছে ডাইনিং রুম বা ডাইনিং স্পেস। আর এই পাশে হচ্ছে সিঁড়ি, আপনারা উপরে ফ্লোরে যাবেন বা ছাদে যাবেন। আর এই পাশটাতে হচ্ছে কমন টয়লেট রয়েছে। এইদিকে সামনে হচ্ছে একটি রুম রয়েছে, বেডরুম। আর এটার সাথে যে বারান্দাটি, বারান্দার ডিজাইনটি আপনারা চাইলে চেঞ্জ করে করতে পারবেন। আর এই পাশটাতে হচ্ছে কিচেন। কিচেনটি বেশ বড়ই। পিছনের দিকে ডান দিকের কর্নারে হচ্ছে মাস্টার বেডরুম, আর এটার সাথে হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর এই পাশটাতে হচ্ছে 3 নাম্বার বেডরুম। বাড়িটিতে ফার্নিচারগুলো কীভাবে রাখবেন বা সাজাবেন সেটা একটি সম্ভাব্য ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা এইভাবেও রাখতে পারেন অথবা যেভাবে সুবিধা হয় ওইভাবে আপনারা ফার্নিচারগুলো রাখতে পারবেন। তো এই ছিল হচ্ছে বাড়িটির ইন্টেরিয়র ডিজাইন বা ভেতরের ডিজাইন। এটি হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। বাড়িটি তৈরি করতে গেলে কি পরিমাণ জমি লাগবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। জমি চওড়ায় লাগবে মিনিমাম 31 ফিট এবং লম্বায় লাগবে হচ্ছে 44 ফিট। পুরো জমিটি যদি শতাংশে হিসাব করেন তাহলে হচ্ছে প্রায় 3.25 শতাংশ জমি লাগবে। আর কাঠা হিসাব করলে হচ্ছে প্রায় 2 কাঠার মতো জমি লাগবে, একটু কম। তো এই পরিমাণ জমি হলে হচ্ছে আপনারা এই ধরনের একটি বাড়ি করতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদেরকে রুমের যে মাপগুলো রয়েছে সেটি একটু বলে দিচ্ছি। প্রথমে এই পাশটাতে যে পোর্চটি রয়েছে এটি লম্বায় লাগবে হচ্ছে 7 ফিট এবং চওড়ায় রয়েছে হচ্ছে 9 ফিট 6 ইঞ্চি। এরপরে এইখানে যে ড্রয়িং রুমটি রয়েছে এটি লম্বা রয়েছে 12 ফিট এবং চওড়া রয়েছে 12 ফিট। আর এর সাথে যে বারান্দাটি রয়েছে এটি লম্বায় হচ্ছে 3 ফিট এবং চওড়ায় হচ্ছে 9 ফিট। আর এরপরে এই অপোজিটটাতে হচ্ছে 2 নাম্বার বেডরুম। তো এই বেডরুমটিও লম্বায় রয়েছে 12 ফিট এবং চওড়া রয়েছে 12 ফিট। আর এটার সাথে যে বারান্দাটি রয়েছে এটি লম্বা রয়েছে 3 ফিট এবং চওড়া রয়েছে 9 ফিট। মাঝে হচ্ছে ডাইনিং রুম বা ডাইনিং স্পেস, এটি লম্বা রয়েছে 11 ফিট 5 ইঞ্চি এবং চওড়া রয়েছে 11 ফিট 9 ইঞ্চি। আর এই পাশে যে কিচেনটি রয়েছে কিচেনটি লম্বায় হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 7 ফিট। এই পাশটাতে যে সিঁড়ি রুমটি রয়েছে এটি লম্বায় রয়েছে 6 ফিট 6 ইঞ্চি এবং চওড়া রয়েছে 12 ফিট। আর এর পাশে এই দিকটাতে হচ্ছে কমন টয়লেট, এটি লম্বায় রয়েছে 4 ফিট 6 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 8 ফিট। এরপরে পিছনের দিকে দুটি বেডরুম রয়েছে, ডান পাশটাতে হচ্ছে মাস্টার বেডরুম, এটি লম্বায় রয়েছে 12 ফিট এবং চওড়া রয়েছে 12 ফিট 6 ইঞ্চি। আর এটার সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে এটি লম্বায় রয়েছে 9 ফিট 6 ইঞ্চি এবং চওড়া রয়েছে 4 ফিট 5 ইঞ্চি। আর এই পাশটাতে বাঁদিকের কর্নারে হচ্ছে 3 নম্বর বেডরুম, এটি লম্বা রয়েছে 12 ফিট এবং চওড়া রয়েছে 12 ফিট 6 ইঞ্চি। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান বা ড্রয়িং প্ল্যান। এই সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে জেনে নিতে পারেন। তো এই বাড়িটি যদি আপনারা তৈরি করতে যান তাহলে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে একটি সঠিক ধারণা দিয়ে দিচ্ছি। পুরো বাড়িটি হচ্ছে প্রায় 3.25 শতাংশ বা 2 কাঠা জমির উপরে করা হয়েছে, অলমোস্ট 1350 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এটি হচ্ছে একটি একতলা বাড়ি, তাই এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে করলেই হবে। একতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি যদি আপনারা তৈরি করতে যান তাহলে বর্তমানে বাজারের যে মালামালের দাম আছে এই অনুযায়ী সবকিছু মিলে তৈরি করতে গেলে প্রায় 23 থেকে 24 লক্ষ টাকা লেগে যাবে। এবং এই বাজেটের ভিতরে হচ্ছে পুরো বাড়ি নির্মাণের জন্য সবকিছুই অন্তর্ভুক্ত রয়েছে, মিস্ত্রির মজুরি থেকে শুরু করে কালার থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। সোজা কথা হচ্ছে যে একটি খোলা জমিতে আপনারা সব ধরনের মালামাল কিনে ডিজাইনের যেভাবে দেখিয়েছি ঠিক সেইভাবেই সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। এই ছাদের প্যারাপেট ওয়াল থেকে শুরু করে সিঁড়ি রুম থেকে শুরু করে সম্পূর্ণ যদি তৈরি করতে যান তাহলে প্রায় 23 থেকে 24 লক্ষ টাকা খরচ হয়ে যাবে। তবে জায়গা ভেদে কোথাও হয়তো আরো 50,000 বা 1 লক্ষ টাকা কম বা বেশি লেগে যেতে পারে। তবে আপনারা এই ধরনের বাড়ির কাজ ধরতে গেলে অবশ্যই আরো 1 লক্ষ টাকা বাজেটে ধরে নেবেন, সেটা লাগতেও পারে নাও লাগতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের বাড়ির ডিজাইন থেকে শুরু করে সবকিছু। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন, কেমন ডিজাইন দেখতে চান সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলটি অল করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পুরো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।